সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা, আর এটা হচ্ছে ম্যান পাওয়ার। রিসেন্টলি একটা কোয়েশ্চেন আছে, ভাই সৌদি ভিসার ম্যান পাওয়ার হচ্ছে না। আমি বলি কেন ম্যান পাওয়ার হবে না ভাই, ভিসা করছে 1-1.5 মাস, ম্যান পাওয়ার না, ফ্লাইট যেতে পারে না। তো আজকের কন্টেন্টটা আপনাদেরকে বলার চেষ্টা করবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার নিয়ে কোনো জটিলতা আছে কিনা এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের অ্যাকচুয়ালি ম্যান পাওয়ার হতে সময় লাগতেছে। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal. Basically এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে। যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিচ্ছি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাওয়ার। আজকে হচ্ছে এটা লটারি হবে। আফটার that মানে এইটার লটারির পরে আরও একজন সুযোগ পাবেন বিনা খরচে সৌদি আরব যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টস করবেন। আমাদের যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইব হবে এই চ্যানেলে, আমরা আরও একজনকে বিদেশ পাঠাবো বিনা খরচে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, ওইটাতে আলাদা ভিডিও থাকবে, ওইখান থেকেও একজনকে আমরা বিদেশ পাঠাবো বিনা খরচে। এটা হচ্ছে আমাদের সাধু দর্জির ম্যান পাওয়ার কার্ড। আপনাদেরকে আমি কিন্তু প্রথমে বলার চেষ্টা করবো এই ভদ্রলোকের ভিসাটা কয় তারিখ হয়েছিল। আপনারা দেখছেন রিসেন্টলি আমি ফরিদপুরে গিয়েছিলাম ওনাদের বাসায়, ওনার ভাইকে যেহেতু মালয়েশিয়া পাঠাইছিলাম, পাশাপাশি ওরও ভিসা হয়েছে সৌদি আরবের, ওই পারপাস একটু ঘুরতে গেছিলাম। তো আমি আপনাকে একটু দেখাচ্ছি যে ভিসাটা কয় তারিখ ইস্যু হয়েছে আর ম্যান পাওয়ার কয় তারিখ হয়েছে। তাহলে আপনাদের প্রথম কোয়েশ্চেনটা কেটে যাবে যে ম্যান পাওয়ার, প্রথম তো আমি ক্লিয়ার করি, ম্যান পাওয়ার কার্ড কখনোই বন্ধ ছিল না সৌদি আরবের জন্য, এখনও বন্ধ নাই। মাঝখানে কিছু জটিলতা ছিল, কেন ছিল আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করবো। প্রথমে একটু ভিসাটা সার্চ দিয়ে বের করে দেখাচ্ছি কয় তারিখ ইস্যু হয়েছে, আফটার that man power কার্ডটা দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে সাধু দর্জির ভিসা। এখন ভিসা ইস্যু যদি আপনাদেরকে দেখাই, আমি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। 9/12/2025, অর্থাৎ এই মাসের 9 তারিখে তার ভিসা ইস্যু হয়েছে। ওকে, এই যে হচ্ছে তার ম্যান পাওয়ার কার্ড। কার্ডটা দেখেন 14/12/2025-এ তার ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, অর্থাৎ 5 দিনের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হয়েছে। আমি আরেকবার ক্লিয়ার করি, জি আপনি ভুল শোনেন নাই ভাইয়া বা স্যার আর ম্যাডাম আর হচ্ছে যে আপুরা আম্মারা যারা আমার কন্টেন্ট দেখেন, উইদিন 5 ডেজ সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার হয়েছে। এখন যারা বলেন যে ম্যান পাওয়ার বন্ধ, সৌদি আরবের ম্যান পাওয়ার নিয়ে প্রবলেম, এটা অ্যাকচুয়ালি কতটুকু সত্যি, এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম আজকের এই কন্টেন্টে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখবেন। মোরাল অফ the story হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার কখনোই বন্ধ ছিল না, এখনও নাই। মাঝখানে কিছু ভিসা নিয়ে জটিলতা ছিল, যেই ভিসাগুলো অ্যাটাস্টেশন ছাড়া বা বিভিন্ন জটিলতা আছে, এটার অনেক টেকনিক্যাল টার্ম আছে, আসলে এটা অন ক্যামেরা বলা বা আপনাদেরকে বোঝানো একটা কন্টেন্টে সম্ভব না। অবশ্যই বোঝানো সম্ভব, সেটার জন্য অনেক সময় লাগবে, অনেক কিছু উপস্থাপন করতে। আমি আসলে এই ঝামেলা এই কন্টেন্টে যেতে চাচ্ছি না। শুধু এটুকু ক্লিয়ার করি, যারা বলছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার বন্ধ, ম্যান পাওয়ার হয় না, this is not true news. True news হচ্ছে 5 দিনও এখনও সৌদির ম্যান পাওয়ার হচ্ছে। সৌদি আরবের বলেন, মালয়েশিয়া বলেন, মালয়েশিয়া এখন বন্ধ যদিও, কুয়েত, দুবাই যেটাই হোক, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটি বসে আছে ম্যান পাওয়ার দেওয়ার জন্য, কিন্তু সঠিক দলিল তো লাগবে। এখন ওনারা তো চাইলেই উইদাউট প্রপার এভিডেন্স বা পেপারস আপনাকে ম্যান পাওয়ার দিতে পারে না। মোরাল অফ the story হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার কখনোই বন্ধ ছিল না, অ্যাটলিস্ট এই মুহূর্তে বন্ধ না। ম্যান পাওয়ার কার্ড ইস্যু হচ্ছে, here is the proof. Visa সঠিক হইলে, ট্রেনিং ফিঙ্গার হয়ে গেলে অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার। যদি ফ্রি ভিসা হয় বা যেই ভিসাগুলোর অ্যাটাস্টেশন নাই, সেই ক্ষেত্রে কিছু যান্ত্রিক বলবো না, কারিগরি জটিলতা থাকতে পারে, এজেন্সিগুলো চেষ্টা করতেছে এবং আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন, অবশ্যই এই দিন শেষে আপনি আপনার ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাবেন। এটা নিয়ে অ্যাটলিস্ট কেউ কোনো কনফিউশন রাখেন না। আমার জন্য দোয়া রাখেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।